দোলের দিন রাস্তায় বেরিয়ে করেছি ভুল, বাচ্চাগুলো ধরে Holi দিয়ে বানালো ভূত, সাথে জীবনে প্রথমবার খেলাম bhang. হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog.
World.
প্রতিদিন সকালে যেভাবে নটার দিকে ঘুম থেকে উঠি, ঠিক সেভাবে ঘুম থেকে উঠে এক ঘন্টা টানা মোবাইল দেখছিলাম। ততক্ষণে বাড়ির প্রত্যেকটা মানুষের স্নান করে ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে। আর আমি ভাবলাম যাই একটু বাচ্চাগুলোর সাথে দেখা করে আসি।
তো
বাচ্চাগুলোকে বারণ করাতে প্রথমে তো তারা আমাকে একদমই Holi মাখায়নি, কিন্তু পিছন থেকে একজন এসে আমাকে হঠাৎ করে বাচ্চাদের থেকে Holi নিয়ে ভূত বানিয়ে দেয়, আর বাচ্চাগুলো সুযোগ পায়ে যায়। তাই প্রত্যেকটা বাচ্চা আমাকে রং মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছিল। তাই আমি ভাবছিলাম এখন যারা যারা আছে তাদেরকেও আমি আগে ভূত বানাবো, তারপরে স্নান করব। তাই এখানে আমি সুষবুনুকে ডাকছিলাম, কারণ সে বলছিল দীপাদি আমি আগে ভাত খাবো তারপরে Holi খেলতে বেরোবো। আমি বলছিলাম না, আমিও সবাইকে বলছিলাম যে আমি আগে স্নান করব, ঠাকুরের পায়ে আবির দেব, তারপরে কিন্তু তোদের সাথে Holi খেলবো। কেউ আমার কথা যেহেতু শোনেনি, আমিও কারো কথা শুনবো না। আর এদিকে সুশের বুনু ছটপটি সে কি করেছে তার দিদিকে আগে আগেই বলে দিয়েছে, নয়তো সে খুব সুন্দরভাবে আমাদের কথা মেনে বাইরে আসছিল। কারণ আমরা বলছিলাম যে আয় তোকে রং মাখাবো না, একটা দরকারি কথা বলার আছে, কিন্তু যেহেতু ছটপটি বলে দিয়েছে তাই সে বাথরুমে লুকিয়েছিল। আর আমরা তো বাথরুম থেকে টেনে তাকে বাইরে নিয়ে আসে আমিও ভূত বানিয়ে দিই। এখন বললাম নে আমি ভূত হয়েছি, তোকেও ভূত বানালাম, এখন আমি বাড়িতে যাব স্নান করতে, তারপরে ঠাকুরের পায়ে আবির দেব।
কিন্তু
তো তার আগে আবারও চলে গেছিলাম কালী মন্দিরে, কারণ প্রতি বছর ন্যায় এবছরও কিন্তু দোল পূর্ণিমা উপলক্ষে কাকিরা এখানে কীর্তন করছিল। আর পাড়ার যাদের বাড়িতে গোপাল আছে প্রত্যেকে এখানে গোপাল দিয়ে গেছিল। তাই গোপালদেরকে এখানে কিন্তু ঝোলনের মধ্যে মানে দোলনার মধ্যে দোলানো হয়। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছিল। যাই হোক, আমি তো বাড়ি এসে এখানে স্নান করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মুখের অবস্থা, রং কিন্তু এখনো ওঠেনি, আর মাথাটাও আমার প্রচণ্ড ঘুরছে। যাই হোক, এরপরে কিন্তু চলে এসেছি ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য। তো সবার প্রথমে রাধারানী, গোবিন্দ, লক্ষ্মী, নারায়ণ, সরস্বতী, তারপরে বিশ্বকর্মা ঠাকুর, এমনকি সব ঠাকুরকে রং দিয়ে প্রণাম করে বিকেলে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম রাজীব ভাইদের বাড়ি।
কারণ
তারা সকালে হঠাৎ করেই কিন্তু প্ল্যান করেছিল তারা নাকি ভাঙের ঘোল খাবে। আর আমাকে রাস্তায় দেখে তারা আমাকে বলছিল কিরে খাবি নাকি? আমিও বললাম চল খাওয়াই যাক, জীবনে প্রথমবার খাবো, খেতে কেমন না কেমন একটু ট্রাই করাই যাক। তাই কিন্তু পাড়ার এক দাদা সমস্ত কিছু যা যা দরকার সেটা কিন্তু কিনে দিয়েছে। আর আমি কিন্তু এখানে এক ভাইয়ের থেকে bhang পাতা নিয়ে এসেছিলাম, সেটাই এখানে বলছে যে ব্লগার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস দিয়েছে, মানে bhang পাতা। তো এই দিদিটাও টুকটাক কিছু দিয়েছিল, মানে আমাদের নাচুনি দিদি। তো যাই হোক, আমি কিন্তু দিদিকে ইয়ার্কি করে নাচুনি দিদি বলি, কারণ সবসময় খুব নাচতে নাচতে সমস্ত কাজ করে ফেলে। তো যাই হোক, এখানে কিন্তু bhang বানানোর জন্য সবার প্রথমে দুধ, দই আর কাজু কিশমিশ দিয়ে ডাল ঘুটনির সাহায্যে ভালো মতন ঘেটে নেয়।
আমি তো ঘোল জীবনও খাইনি, আজকে প্রথমবার চোখের সামনে বানানো দেখছি, আর এটা জীবনে প্রথমবার খাবো। তার আগে কিন্তু এখানে কিন্তু দিয়ে দিল চিনি। তো দুধ, দই, কাজু, কিশমিশ আর চিনি সমস্ত কিছু দিয়ে আগে এটা ডাল ঘুটনি দিয়ে ভালো মতো কিন্তু ঘেটে নেবে। জানি না এটা কি নিয়ম, তো ভালো মতন ঘেটে নেওয়ার পরে কিন্তু এখানে একে একে দিয়ে দিল সবার প্রথমে bhang পাতা। তো bhang পাতাটা এখানে কিন্তু বেটে নিয়েছিল, তো খুবই সামান্য bhang পাতা ছিল যেটা দেখতেই পাচ্ছ, এর থেকে আর একটু বেশি দেওয়া হয়েছিল। তো এখানে পরিমাণ মতন bhang পাতার রস, মানে যতটুকু আমি এনেছিলাম সেটুকু দিয়ে ভালো মতন কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে ঘেটে নিচ্ছিল। তো এখানে ভালো মতন ঘেটে নেওয়ার পরে কিন্তু এখানে এখন একে একে কিন্তু সমস্ত কিছু দেওয়া হবে। আর আমরা এখানে অপেক্ষা করছিলাম কখন খাবো, কারণ প্রায় এক ঘন্টা ধরে আমরা অপেক্ষা করছিলাম। কারণ এক দাদা বলেছিল এইটুকু bhang পাতা তো কিছুই হবে না, সে নাকি আবারও নিয়ে আসবে, তাই আমরা অপেক্ষা করে যাচ্ছিলাম। আর এখানে শিকাদি বলছিল একে একে। তো বন্ধুরা সবার প্রথমে দিয়ে দিলাম আপেল কুচি, তারপরে কিন্তু দিয়ে দিলাম তরমুজ কুচি। মানে আমি যেভাবে রান্নার ভিডিওগুলো বানাই ঠিক সেভাবেই কিন্তু এখানে বলছিল, কারণ শিকাদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর আমি যেভাবে কথা বলি ঠিক সেভাবেই আমার সাথে কথা বলার চেষ্টা করে। যাই হোক, ঘোল তো এখানে আমাদের বানানো হয়ে গেছে, সকলে কিন্তু এক একটা গ্লাসে নিয়ে নিয়েছি, আর খুব বেশি কিন্তু এখানে bhang পাতা দেওয়া হয়নি। তো খেতে আমাদের মোটামুটি ভালোই লেগেছিল, আর bhang পাতা যেহেতু অল্প ছিল তাই আমাদের নেশা অতটা লাগেনি। যাই হোক, রাতে কিন্তু মামার কাছে আবদার করেছিলাম সাদা কুর্তি কালকে Holi খেলার জন্য। তো আজকের ভিডিওটি এতটুকুই, তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।